ছমছম ঝরছে বাড়ি নাম জপিয়া রাসূলুল্লাহ। এই আকাশ থেকে বৃষ্টি হয় দেখেছেন, এখন কুয়াশা পড়ছে, কারণ এখন তো আর বর্ষাকাল নয়, কুয়াশা পড়ে। কিন্তু বর্ষার সময় যে এই ছমছম ছমছম করে মেঘ থেকে যে বৃষ্টিগুলো জমিনের দিকে আসে, ওই বৃষ্টিটা কি বলতে থাকে? ছমছম ঝরছে বাড়ি নাম জপিয়া রাসূলুল্লাহ, ছমছম ঝরছে বাড়ি নাম জপিয়া রাসূলুল্লাহ, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? কি মুসলমান আমরা, মুসলমান গো, মুসলমান নয় মুসলমান এরা। আকাশ থেকে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টি নবীর গুণগান করছে, মেঘেরা নবীর গুণগান করছে, আর আমরা 18,000 মাখলুকাতের সেরা মানুষ, আমাদের হুঁশ হারিয়ে গেছে, আমরা নবীর তারিফ করতে জানি না। মোহাব্বতের সাথে সবাই মিলে নারায়ে তাকবীর। মিলাদে শয়তান ঢুকলে হবে না। বলছে শুনুন, তোমার ওই নাম শুনে ইবলিস ছুটে পালা, এ নামের তো তাসির প্রভু যার প্রেমের ধাঁধায়। তোমার ওই নাম শুনে ইবলিস ছুটে পালায়, এ নামের তো তাসির প্রভু যার প্রেমের ধাঁধায়। বৃক্ষ রবি শশী যার নূরেতে হয় উজালা, বৃক্ষ রবি শশী যার নূরেতে হয় উজালা। আর গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা। ওই গাইছে দোয়েল কোয়েল, গাইছে দোয়েল কোয়েল, বলছে ময়নাটিয়া, সে নবীর নাম নিলে শীতল হয় যে হিয়া। কেন বলে এ নামে এত মধু রেখেছে গোরা বুলালা, এ নামে এত মধু রেখেছে গোরা বুলালা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা।
ফুলের ওই পাপড়িতে তোমার ওই নাম গাথা, সিনাতে নাই যে লিখে দেখো হার গাছের পাতা। শস্য শ্যামল তারা বলছে ওগো কামলিওয়ালা, শস্য শ্যামল তারা বলছে ওগো কামলিওয়ালা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা। শেষ কথা কবিরাজু কবি লিখছে শুনুন। যে নবীরা তো মাকা ওরে যে নবীরা তো মাকা, কেন তাকে যাও গো ভুলে, যার ওসিলা ছাড়া জান্নাত নাহি মেলে। সে নবীর প্রেমে পাগল নাসির তুমি হও এ বেলা, সে নবীর, সে নবীর, ওই সে নবীর প্রেমে পাগল নাসির তুমি হও এ বেলা। গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা। ছম ছম ঝরছে বাড়ি নাম জপিয়া রাসূলুল্লাহ, ছম ছম ঝরছে বাড়ি নাম জপিয়া রাসূলুল্লাহ। গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা, গগনে মেঘমালারা পড়ছে দরুদ
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন MK Gojol media YouTube চ্যানেলটিকে, যাতে আপনার নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।
সাল্লে আলা।